মোবাইলের চার্জ যদি অটোমেটিক কমে যাওয়ার সমস্যা থাকে, তাহলে দেরি না করে এখনই এই সেটিংস এবং কাজগুলো মোবাইলে করবেন। আশা করি তাহলে মোবাইলের চার্জ আর অটোমেটিক 1%ও কমবে না। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। কোন সেটিংস এবং কাজগুলো করতে হবে চলুন দেখি। যে মোবাইলের চার্জ অটোমেটিক কমে যায় সেই মোবাইলের যে কোনো একটি অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন। আমি ক্রোম অ্যাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরলে I button show হবে, আই বাটনে ক্লিক করবেন। নিচের দিক থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। ক্রোম অ্যাপ রিস্ট্রিক্টেড করে রেখেছি, কারণ ক্রোম অ্যাপের মেসেজ নোটিফিকেশান আমার কোনো কাজে লাগে না। অপ্রয়োজনীয় ক্রোম অ্যাপটি রিস্ট্রিক্টেড করে রাখার কারণে ক্রোম অ্যাপ কোনো সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না, ব্যাকগ্রাউন্ডে চলে মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না। আপনি এইভাবে অপ্রয়োজনীয় সব অ্যাপ রিস্ট্রিক্টেড করে রাখবেন। Facebook Messenger, WhatsApp, imo optimised select থাকবে, পরিবর্তন করার দরকার নাই। শুধু অপ্রয়োজনীয় সব অ্যাপের আইকনে ক্লিক করে শুধু অপ্রয়োজনীয় সব অ্যাপ রিস্ট্রিক্টেড করে রাখবেন। আর আপনার মোবাইলের অ্যাপের ব্যাটারি সেটিংসে যদি রিস্ট্রিক্টেড সেটিংসটি না থাকে, তাহলে বিকল্প আরেকটি সেটিংস করতে হবে। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন, মোর সেটিংসে ক্লিক করবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সব অ্যাপ এখানে সিরিয়ালভাবে শো হবে। যে কোনো একটি অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, অটো অপটিমাইজ সেটিংসটি শো হবে। অটো অপটিমাইজ উপরের এই সেটিংসটি সিলেক্ট করবেন। এইভাবে সব অ্যাপ অটো অপটিমাইজ করে রাখবেন। অটো অপটিমাইজ করে রাখলে কোনো অ্যাপ আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক চলতে পারবে না। কোনো অ্যাপ যদি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলে ব্যাটারি চার্জ নষ্ট করার চেষ্টা করে, তাহলে অটোমেটিক অটো অপটিমাইজ হয়ে ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপটি বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার মোবাইলের চার্জ কোনো সময় কোনো অ্যাপ 1%ও নষ্ট করতে পারবে না। মোবাইলের সব অ্যাপ স্ক্যান করবেন। গুগল দিয়ে কি কোনো সময় মোবাইলের সব অ্যাপ স্ক্যান করেছেন? হয়তো করেননি। এই জন্য কোনো একটি অ্যাপ আপনার মোবাইলের ব্যাটারির চার্জ বেশি নষ্ট করছে, অ্যাপটির জন্য মোবাইলের চার্জ অটোমেটিক কমে যাচ্ছে। এখনই গুগল প্লে স্টোর দিয়ে মোবাইলের সব অ্যাপ স্ক্যান করবেন। গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন।
জিমেলের লোগোতে ক্লিক করে প্লে প্রটেক্ট সেটিংসে ক্লিক করবেন, স্ক্যানে ক্লিক করবেন। মোবাইলের সব app Google Play Store scan করবে। যদি কোনো অ্যাপের জন্য আপনার মোবাইলের চার্জ অটোমেটিক কমে যায় তাহলে অ্যাপটি উপরের দিকে শো হবে, আর টিক মার্ক শো হলে বুঝবেন আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে এই অ্যাপগুলো 100% নিরাপদ, কোনো অ্যাপের জন্য মোবাইলের চার্জ অটোমেটিক কমছে না। এইভাবে এখনই একবার সব অ্যাপ স্ক্যান করে দেখবেন। এখন মোবাইলের স্ক্রিনের উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করে mobile data, WiFi, Bluetooth, location, hotspot on আছে কিনা চেক করবেন। অনেক সময় আমরা এই সেটিংসগুলো দরকার না হলেও অন করে রাখি। আপনার মোবাইলের এই সেটিংসগুলো যদি অন থাকে তাহলে কিন্তু চার্জ অটোমেটিক কমে যাবে। সব সার্ভিস সেটিংস বন্ধ করবেন। যখন দরকার হবে সেই সময় সেটিংসটি অন করে ব্যবহার করবেন, আবার কাজ শেষ হয়ে গেলে অফ করে রাখবেন। মোবাইলের চার্জ অটোমেটিক কমে যাওয়ার সমস্যার সমাধান করার জন্য কষ্ট করে এইভাবে নোটিফিকেশান ড্রয়ার চেক করবেন। মোবাইলের সেটিংসে আবার ক্লিক করবেন। গুরুত্বপূর্ণ আরেকটি সেটিংস দেখানো হয়নি। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে প্রিন্ট লিখবেন, প্রিন্ট সেটিংসটি চলে আসবে। আর যদি না আসে তাহলে প্রিন্টিং লিখবেন। প্রিন্ট অথবা প্রিন্টিং যে সেটিংসটি আপনার মোবাইলে থাকবে সেই সেটিংসে ক্লিক করবেন। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। সেটিংসটি কিন্তু আমি আগে বন্ধ করে রেখেছিলাম। এই সেটিংসটি আপনার মোবাইলে অন অবস্থায় আছে, এই জন্য আশেপাশে প্রিন্টার আছে কিনা মোবাইল সব সময় খুঁজে। দেখুন অ্যাভেলেবেল ডিভাইস লোডিং হচ্ছে। অপ্রয়োজনীয় এই সেটিংসটি অন থাকার কারণে মোবাইল ব্যবহার না করলেও চার্জ কমে যায়। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইল যখন ব্যবহার করা শেষ হয়ে যাবে সেই সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ পরিষ্কার করে রাখবেন। এতক্ষণ যে সেটিংসগুলো দেখিয়েছি এই সেটিংসগুলো করার পরেও যদি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপ রান রেখে মোবাইলের স্ক্রিন লক করে রাখেন তাহলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডে রান থাকা অ্যাপগুলো ব্যাটারির চার্জ নষ্ট করবে। রিসেন্ট বাটনে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড পরিষ্কার করে মোবাইলের স্ক্রিন লক করে রাখবেন। মোবাইলের চার্জ 1%ও অটোমেটিক কমবে না। এই সেটিংস এবং কাজগুলো যদি আপনার মোবাইলে সঠিকভাবে করেন তাহলে আশা করি মোবাইলের চার্জ 1%ও অটোমেটিক কমবে না। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন।